বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশেই সারা বাংলাদেশে আমরা এইসব সেবামূলক কাজ করছি এবং যারা অত্যাচারিত, নিষ্পেষিত এবং শহীদ পরিবার, গুম পরিবার, এদেরকে নিয়ে কাজ করতেছি এবং এদের ফ্যামিলিগুলোকে নিয়ে আমরা যতটুকু পারি জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বিএনপি পরিবার সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। আমাদের এই জিনিসটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা যখন দুঃসময় ছিলাম, যখন শেখ হাসিনা স্বৈরতন্ত্র কায়েম করেছিল, ওই সময় আমরা কিন্তু অনেক মানে প্রশাসনের লাল চক্ষুর আড়ালেও কিন্তু আমরা এই কাজগুলো অব্যাহত রেখেছিলাম। আমাদের পেছনে অনেক সময় সরকারি বিভিন্ন সংস্থা আমাদের পেছনে বাধাগ্রস্ত করেছে এই সব কার্যক্রমে, তারপরেও আমরা থেমে থাকিনি। ইনশাল্লাহ আমাদের সুসময় আসুক, দুঃসময় আসুক, সব সময় বিএনপি, জনাব তারেক রহমান এইসব ফ্যামিলি এবং এইসব পরিবারের পাশে থাকবে।
আপনার নাম এবং আপনার পদবি?
আমি আতিকুর রহমান রুমন, আমার পদবি, আমি বিএনপি মিডিয়া সেলের মেম্বার এবং আমরা বিএনপি পরিবার আহ্বায়ক।